সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। বন্ধুরা, এই এক সপ্তাহ যাবৎ আমি ইউটিউবে আসতেই পারিনি, কারণ সমস্যা হচ্ছে যে বিদ্যুৎ নেই আমাদের এলাকায়, প্রচুর পরিমাণে গাছ ভেঙে গেছে, ঘরবাড়ি ক্ষতি হয়েছে। সো সকলের জন্য সমবেদনা রইল। সো বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে যারা খামার করতে চাচ্ছেন কিন্তু বুঝতে পারতেছেন না সেটা বিক্রি করবেন কোথায়। সো অনেকে প্রশ্ন করেন, একটা প্রবাসী ভাই প্রশ্ন করছে, ভাই আমি তো গাড়ল খামার করব বা ভেড়া খামার করব, কিন্তু সেটা বিক্রি করব কোথায়? সো আজকে সেই সমাধান নিয়ে আমরা কথা বলবো। চলুন কথা না বাড়িয়ে শুরু করি।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা অনেকে জানতে চাইছেন একজন প্রবাসী ভাই সহ, সো অনেকের মনে এই প্রশ্নে রয়েছে যে ভাই আমি তো ভেড়া বা গাড়লের খামার করতে চাচ্ছি, সেটা বিক্রি করব কোথায়? চিন্তা করবেন না, এটা নিয়ে আমি একটু পরেই বিস্তারিত বলছি। তার আগে একটা বিষয় বলে নিই যে আপনারা যারা খামার করতে চাচ্ছেন, সো আপনারা যাকে তাকে বিশ্বাস করবেন না, যাকে আপনি বিশ্বস্ত মনে করেন তাকে বিশ্বাস করবেন, কারণ এই যুগে বিশ্বস্ত মানুষের দেখাই অনেক কঠিন। সো বন্ধুরা, আপনারা যখন খামার করবেন একজন ভালো মানুষকে চিনে রাখবেন যে ভেড়া চিনে বা গাড়ল চেনে, এগুলো নিয়ে ব্যবসা করে। সো কয়েকদিন তার সাথে ঘুরবেন, তারপর তাকে বলবেন যে আমি এরকম খামার করতে চাচ্ছি, তার কাছ থেকে কিছু অ্যাডভাইস নেবেন। কখনো নিজেকে বড় মনে করবেন না, সবসময় ছোট হওয়ার চেষ্টা করবেন। আবার এতটুকু ছোট হবেন না যে মানুষকে ঠকে যাবে। সো সব দিক দিয়ে খেয়াল রাখতে হবে। আর যখন ভেড়া বা গাড়ল ক্রয় করবেন অবশ্যই ভালো দেখে ক্রয় করবেন, যাতে করে আপনার খামারটি তাড়াতাড়ি পরিপূর্ণ হয়ে ওঠে। সো বন্ধুরা, এখন আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আমরা সেগুলো বিক্রয় করব কোথায়। সো বন্ধুরা, আপনার যদি এলাকায় বা জেলায় আপনি যেখানে বাস করেন তার আশেপাশে একটু খোঁজ খবর রাখলে যে কোথায় কোথায় সপ্তাহে কয় দিন ভেড়া বা গাড়লের হাট বসে, আপনি সেখান থেকে আপনি ক্রয় করতে পারেন এবং বিক্রয় করতে পারেন। আপনারা যদি জেনে থাকেন আমাদের আমবাড়ি, এটা কিন্তু গরু একটা বিখ্যাত হাট, এখানে প্রায় গরু হাট বসে সপ্তাহে। তাছাড়াও এখানে ছাগল, ভেড়া, গাড়ল ইত্যাদির হাটও বসে থাকে। সো এখানেও ভেড়া গাড়ল বিক্রয় করা হয়। তাছাড়া নবাবগঞ্জ, আফতাবগঞ্জ এগুলো জায়গাতে হাট বসে। সো আপনারা চেষ্টা করবেন আপনাদের এলাকায় একটু খোঁজ খবর রাখার। যেহেতু আপনি খামার করতেছেন, অবশ্যই আপনার প্রয়োজন সব দিকটা খেয়াল রাখার যে আমি কোথায় বিক্রি করব বা কোথায় কি করব। কারণ আমি বলে দিব, কিন্তু কাজ করার দায়িত্বটা সম্পূর্ণ আপনার। কারণ আমি তো গিয়ে আপনাকে বিক্রয় করে দিয়ে আসতে পারবো না। আপনার গাড়ল, আপনার ভেড়া আপনাকে বিক্রয় করতে হবে, আপনাকে আমদানি রপ্তানিটা করতে হবে। তাহলে আপনি বুঝবেন কেমনে যে ব্যবসার হালটা কেমন, ঠিক না? এই জন্য বলতেছি যতটুকু প্রয়োজন আপনি নিজে চেষ্টা করবেন। মানুষের মানুষকে ভার দিয়ে লাভ নাই, কারণ অনেক সময় তারা আমাদেরকে ঠকিয়ে যায়। সো চেষ্টা করবেন মানুষকে অল্প বিশ্বাস করার, নিজেকে বিশ্বাস করা এবং প্রচুর পরিশ্রম করার। আর আশা করি আপনাদের কনফিউশন দূর করতে পেরেছি। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন। ধন্যবাদ।
বন্ধুরা, এই ছোট্ট ভিডিওতে আপনার ভালো লেগে থাকে তো আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আমার আপলোড দেওয়া ভিডিও সর্বপ্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে। আপনার খামারের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।